এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
Bye bye, tata, good bye, Gaya.
Hello
অরুণ ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি, আসতে পারবো না, আপনার ভাবির সত্তর পার্সেন্ট চার্জ আছে।
সত্তর পার্সেন্ট এই অবস্থা, আর একশো পার্সেন্ট হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি। বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই।
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে। আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি, আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
টিকটকে বহু গার্লফ্রেন্ড পাইছি, একটা বোন পাই নাই। কেউ কি আসো আমার বোন হবা?
এটা কোনো কথা বললি? যা, আজ থেকে আমি তোর বোন।
আরে তাই নাকি? তাহলে জলদি করে আমার বিকাশ নাম্বারে পাঁচশো টাকা পাঠা।
ওরে আমার বাবুটা, আমি তোমার বোন হব কেন, গার্লফ্রেন্ড হব।
Bye bye, tata.
জান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
আচ্ছা ওহি।
জি স্যার।
টেবিলের উপর চা পড়ে আছে, এটা তোমার মাতৃভাষায় বলো তো।
স্যার, মাতৃভাষা মানে কি মায়ের ভাষা?
হ্যাঁ, তোমার মায়ের ভাষা মানে মাতৃভাষা।
এই বান্দির বাচ্চা, টেবিলের উপর চা পড়ে আছে তুই দেখছ নাই? আধা ঘন্টার ভিতরে যদি তুই পরিষ্কার না করস তোর জিহ্বা দিয়ে চাটা পরিষ্কার করাবো, বুঝছস বান্দির বাচ্চা?
এটা তোমার মায়ের ভাষা?
জি স্যার, এটা আমার মায়ের ভাষা।
তোমার মায়ের ভাষা অনেক ভালো, সুন্দর।
Thank you.
খুব অমার্জিত অমার্জিত মাতৃভাষা।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি, আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই? অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।